আমরা সবাই ঈদের শুভেচ্ছা জানানোর জন্য ফেসবুকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে থাকি। ছোট্ট একটি অ্যাপসের মাধ্যমে আপনি খুবই আকর্ষণীয়ভাবে আপনার পোস্টার ডিজাইন করে আপনি পোস্ট করতে পারবেন। খুবই ইন্টারেস্টিং একটি অ্যাপস, যার মাধ্যমে আপনারা খুব সহজেই এরকম ধরনের ব্যানার তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। অ্যাপসটি কোথায় পাবেন সেটি আমি ভিডিও শেষে বলে দেবো। আর অ্যাপসে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনি স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর এখান থেকে আপনি তিনটি ক্যাটাগরি ওয়াইজ আপনি ডিজাইনটি করতে পারবেন। তো আমি এখান থেকে প্রোফাইল ফ্রেম হিসেবে আমি ডিজাইন করব। এখানে ক্লিক করার পর আপনি গ্যালারি এবং ক্যামেরা দেখতে পাবেন। এখান থেকে আপনি গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর আপনাকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি এখান থেকে একটি ফটো সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন, ছোট বড় করতে পারবেন। তো আমি একটু বড় করে দিলাম। দেওয়ার পর এখান থেকে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এরা অটোমেটিকভাবে কিছু ডিজাইন রেডি করে দিয়েছে। আমি কিন্তু এখান থেকে ড্রাগ করে ধরে আমার ছবিটাকে অ্যাডজাস্ট করতে পারবো। তো শুধু তাই না, নিচে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলা ফ্রেম। তো আপনার যেটা ভালো লাগে সেই ফ্রেমটি আপনি রাখবেন এখান থেকে। তো আমি এই ফ্রেমটা রাখতেছি। নিচে আরো কিছু অপশন আপনি দেখতে পাচ্ছেন যে ফ্লিপ করা যাবে, এটাকে আপনার ছবিটাকে মিরর করতে পারবেন। এর পাশে আপনি দেখতে পাচ্ছেন ইফেক্ট। আমি ইফেক্টে ক্লিক করব। ইফেক্টে ক্লিক করার পর এখানে অনেকগুলো ইফেক্ট আছে, অর্থাৎ ফটোর ইফেক্টগুলো এখানে অ্যাপ্লাই হবে। আপনার যেটা ভালো লাগে সেটা আপনি দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি ডানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে আরও তিনটি অপশন পাবেন, স্টিকার, টেক্সট আর এখানে ডান লেখা আছে। তো আমি স্টিকারে ক্লিক করি। এখান থেকে কোনো অনেক অপশনগুলো আছে, আপনি অনেক কিছু এখান থেকে অ্যাড করতে পারবেন। টুপি আছে, চশমা আছে, তো অনেক স্টিকারগুলো এখানে আছে। তো এখান থেকে আপনারা এগুলো অ্যাড করতে পারবেন নিজের ইচ্ছা মতো। আমি এটা চাচ্ছি না, আমি এখান থেকে এটা ক্লোজে ক্লিক করতেছি। এখানে ট্যাক্স আপনি লিখতে পারবেন নিজের মতো করে, অনেক ট্যাক্সের অনেক সিস্টেমগুলো আছে এখানে। তো আমি এদিকে যাচ্ছি না, তো এটাই আমার ভালো লাগতেছে। তো এটা আমি সেভ করব। এখান থেকে ডানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি সেভে ক্লিক করব। আমার ডিজাইনটি সেভ হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনার বন্ধুরা যাতে করে এই কাজটি খুব সহজেই করতে পারে। কারণ ঈদের সামনে সবাই ঈদের শুভেচ্ছা জানানোর জন্য সবাই পোস্ট করবে। যদি এভাবে আপনারা পোস্ট করেন তাহলে অনেক ভালো লাগবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই অ্যাপসটি আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ঈদ ফটো ফ্রেম। সার্চ করার পর আপনি এখানে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এই অ্যাপস দিয়ে এই ধরনের কাজগুলো আপনি খুব সহজেই করতে পারবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।